চাকরির সন্ধানে, চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় ভারতীয় রেলে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে সকলেই মাধ্যমিক পাশ করে থাকলে প্রচুর শূন্য পদে নিয়োগ করা হবে। 1700টিরই বেশি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন, ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে অ্যাপ্রেন্টিস পদে 1763টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। প্রচুর শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। কী কী পদে নিয়োগ করা হচ্ছে দেখুন: Electrician, crane operator, painter, fitter, welder, G and E, armature winder, machinist, carpenter, wood work technician, turner, plumber, health sanitary inspector, stenographer ইংরেজি, computer networking technician, stenographer Hindi, draughtsman civil, mechanic, wireman, information and communication technology system maintenance, mechanic cum operator electronics communication system, multimedia and web page designer, computer operator and programming assistant. 1763টি শূন্যপদ রয়েছে। 16ই সেপ্টেম্বর 2025 তারিখ অনুযায়ী 25 থেকে, সরি, 15 থেকে 24 বছরের মধ্যে বয়স হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাবেন, সকলেই জানেন, এসসি, এসটি, পিডব্লিউডি এবং মহিলারা। যেহেতু এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী প্রতি মাসে স্টাইপেন্ড প্রদান করা হবে। যোগ্যতা কী লাগছে? আবেদন করার জন্য অবশ্যই 50% নাম্বার সহ 10 পাস করে থাকতে হবে, দশম শ্রেণী বা তার সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তাছাড়া তাদের এনসিভিটি, এসসিভিটি দ্বারা জারি করা সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই সার্টিফিকেটও থাকতে হবে। স্যালারি কি, আবেদন মূল্য কী লাগছে? সাধারণ ওবিসি, ডব্লিউএস প্রার্থীদের জন্য সব সময় তো 100 দিতে হয় টাকা, বাকিদের জন্য কিছু না। বিনামূল্যে আনন্দে আবেদন করুন নাচতে নাচতে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? rrcpryj.org সরকারি পোর্টাল থেকে। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে, ভেরিফাই করে আবেদন করবেন। নিয়োগ করা হবে মাধ্যমিক, আইটিআই প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে তালিকা তৈরি হবে। এরপর কোনো লিখিত পরীক্ষা বা সাক্ষাৎকার হবে না, সরাসরি নথি যাচাই এবং স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে? লাগছে প্রয়োজন বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট, পাস সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। কীভাবে আবেদন করতে হবে? অনলাইনের মাধ্যমে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যা যা ডকুমেন্টস আছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য বিজ্ঞপ্তিটি দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। আবেদনের শেষ তারিখ 17ই অক্টোবর। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।